ভিক্ষা দেবেন গো বিটিরা,
অসময় আবার ফকির আইলো। ফকির গদা কি ডাল সিজন নাই নাকি? হ্যাঁ,
দেন ভিক্ষা দেন।
বিখ্যাত দিমই। আগে আসো, আগে আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ। আইগা গো,
এই যে যায় না,
কে কি হইছে?
এদিকে আসো, এটা বসো।
না গো, খারাপ গেরাম ঘুরবার আছে না, বেলা গেছে গা আমার, মেলা পয় মেলা গেরাম ঘুরবার আছে আমার।
না যায় নি, বস বস, আরে বস।
না গো না, কি কি ক ক ক ক কোন বসবো?
একটা কথা কুম, একটা কথা কুম, আরে বস, আরে বস, আরে বস, আরে বস। কে গো, একটা কথা কুম আমি।
হুম ক ক শুনি।
এত সুন্দর দেখা যা, চেহারা ভালোই আছে তোমার, আর ভিক্ষা করে নাকবো না, তোমার পছন্দ এসছে আমার।
ভিক্ষা করবে না করো, আমার পয় পোলান পালবো কারা? এই ভিক্ষা করে দশ বারে ঘুরে বেড়ায় আমার পোলান মানুষ করতেছি। একটা পোলা বিএ পাস করাইছি, আর একটা পোলা পিউ ফাইনাল দিছে। আমার পেট পেট আছে, আমার পরিয়াল আছে, চলান লাগবো না, দশ বারে ঘোরা লাগবো না আমার।
যাক না, আর একটা আমার মনের ভিতরে কথা খালি আটকে ধরে কইবা চাই কই না।
না আমার আপনার কথা পছন্দ হইতেছে না, না আমি ভালো পাইতেছি না।
এই যে শোনো, আমার মাটি সম্পত্তি মেলা আছে, অভাব নাই, আল্লাহ দিলি।
মানুষ কব কি অন্য শুনলে পরে। হুম হুম
তোমার আর ঘুরে ঘুরে খানা গো না, পছন্দ এসছে তোমার।
আমি কি করে খাম তাহলে? তার মানে
তেলতেলা ফকির তুমি ভালোই দেখা যা না।
আল্লাহ দিছে, তার মানে এবার ভালোবাসা।
I love you, I love you ফকির।
হুম আমি পারব না গো, আমার সংসার আছে, আমার পরিবার আছে। না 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 না, হেই এনে কি কয়?
হন হন, আই লাভ ইউ. কিচ্ছু কষ্ট করে না তোমার বাড়িতে, বাড়িতে তোমার কিচ্ছু করে না, কাম টাম আমি কি করবো?
আমি লজ্জায় মরি, আমার আমার শরম করতেছে।
আর পাই ফুলাহান আছে, সরম দেখিব, সরম করা নাকবো না তোমাকে আমি আইহা দিম ঘর জামাই।
মানুষ শুনলে কি কব? আমার পয় তাহলে আমার পয় পালন করে দেখবো
কয় ফুলাহান আমি কি দেখ, আর কি আছে? পয়সা পাতি অভাব নাই, মাঝি সম্পত্তি মেলা।
না না, আমি আমি পাম না গো, না আমি পাম না গো।
I love you, I love you, I love you ফকির। বোঝা বোঝা নাগে তো, কষ্ট করবা কয়দিন, আর কয়দিন কষ্ট করবা?
হ্যাঁ না, আমার আমার শরম করে গো, বড় জ্বালায় পড়ে গেলাম, কি করি এখন,
কষ্ট করা নাগবো না, বোঝা নাগবো তো।
কি করি?
পয় পোলাহান তোমার বরণ পোষণ যা যা নাগে
তাহলে তুমি আমাকে কি করবা?
সম্পূর্ণ বস্তু তোমার উপরে গইসা দিম।
আমি তোমার বাড়িতে থাকি কি করবো?
বড় বাড়ি ঘর আছে, মাটি সম্পত্তি সব আছে।
বুঝছি এলে এ তো এলে মানুষ শুনলি কব কি আমি একটা ফকির, শোনেন আমি আমি একটা ফকির মানুষ, আপনি এত ধনী বাড়ির মানুষ, আমি এবারে থাকলে মানুষ কব কি,
এলকা এলকা আমার আর থাক, আমার আর এলকা থাকতে পারলাম দাদা না।
মানুষ শুনলে কব কি, দেখছেন না?
পছন্দ একটা একটা চুম্মা দিন, একটা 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 একটা।
হ্যাঁ হ্যাঁ সরম। এই এই আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি করে গো?
দাদি কি করে নে? তুমি কখন ভিক্ষা দিতে পারছ?
ফকিরের আমি ভালো হয়েছি, ফকিরের পছন্দ হয়েছে, আর যাবার দিন না বিয়া করব,
আমি সরমে শেষ গো, শেষ গো, আমি সরম।
তোমার পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়েছে।
আনে কি কন?
এই না, এনে কয় কি মানুষে, এনে কব কি, শুনলে মানুষ কব কি, সরম নাই আমার।
তেরামি করেন না, দাদির যদি পছন্দ হয়েছে আনের বিয়ে করাই নাকবো, ফাং ফুং করলে না চলবো না। আগে দাদির পছন্দ হয়েছে, এর তো মারি সম্পত্তি যা কিছু আছে সব করে গেটে খাবেন,
আমার দুই আমার দুইজন পোলা বানাচ্ছে, ওগুলো কারে দেখবো?
সব পারবো দাদি আর আমি।
না গো, আমি পারবো না গো, না,
আনে যদি তেরামি করেন ক্যাশ করবা দাম করলে ফট করে বিয়া করবেন না, না হেটা কন।
আমি আমি ফকির মানুষ, পুলিশ কাছারে দিয়ে আমি ডরাই গো ভাই।
ওই তো তাহলে বিয়া করা লাগবো এখন। দাদি আদৌ আদৌ আদৌ
না, আপনি গরিব মানুষ, আপনারা যদি এখন করেন আমি উপায় নাই,
না, আপনি তেরি বেরি খাচ্ছেন, আদ এই আদ ধরেন সব দেখবো দাদি।
আমি সব দিক মান, সব দিক সব দিক মানে
গরিব মানুষ।
হাতে তুলে দিলাম দাদি, ঘরে নিয়ে যাও।
কও
সুমা কয়টা দিছাও?
তোমার একটা দিস আর একটা আইতে দিম। আচ্ছা
ওঠেন ওঠেন আহেন, আশা আসি এনে কিচ্ছু চলবো না, সব
আচ্ছা, এই জোলা টোলা সব খুলে থসে, খুলে থ।
আমার কাছে দেন, এনে আমার কাছে দেন। আজকের থেকে এই বাড়ির রাজা
এবারে রাজা তুমি বুঝছাও,
আমি ঘর খুলে দিই দাদি, যাও তোমরা দুজনে।
গ্রামে ঘুরবা, দানগিরি করবা, খুব পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ খুবই পছন্দ দাদি, দেখে তাই তো।
বাবা।